নরসিংদীর লালচাঁদ ভাই, উনি রোমের পাশে ভিতারবো থেকে প্রথম কমিশনে 25 জন স্পেশালে 2 বছরের পেয়েছেন। তো আমরা সবসময় মূলত আসলে যারা পজিটিভ রেজাল্টের পরপরই আমরা জানিয়ে দেই, কিন্তু ভাই কিছুদিন একদম সৌজন্য হাতে নিয়ে এসে তারপরে অফিসে এসেছেন মূলত। তো আর লালচাঁদ ভাই, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই। আপনারা যারা এই দেখতে আছেন এই লাইভটা, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এবং আমি মনির ভাইয়ের এই সার্ভিস ইটালিয়ানের সহায়তায় আমি আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছি এবং তার যে অবগত, তারও অনেক অবদানে এখানে আমি 2 বছরের পারমিশন সৌজন্য পাইছি। আমার সময় হলো ইনশাল্লাহ বেশি দিন লাগছে না, আমার প্রথম কমিশনে ইনশাল্লাহ আমার পজিটিভ এসেছে। আমি পজিটিভ হওয়ার 15-20 দিন পরে আমি ইনশাল্লাহ আমার সৌজন্য ফেরত দিয়েছি। আপনারা যাওয়া যদি কোনো জটিলতা থাকে, আপনারা ইটালিয়া সার্ভিসের সহায়তা নিতে পারেন। আশা করি আপনারা ভালোই ফলাফল পাবেন। এখানে বিশেষ করে আমি অনেকদিন পরে মারছিলাম, তখন মনির কাছে আসার পরে, মনির কাছে দেওয়ার পরে ইনশাল্লাহ আমার বেশি দিন লাগছে না, অল্প দিন ইনশাল্লাহ আমার 2 মাসের ভিতরে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে।
মানে প্রথম কমিশনে আপনি পজিটিভ পাওয়ার কারণে খুব দ্রুত হয়েছে এবং
আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি কমিশন দেওয়ার 15 দিন পরে আমার রেজাল্ট ইনশাল্লাহ এসে পড়ছে পজিটিভ।
রেজাল্ট হয়েছে।
এখন 15 দিন পরে আবার আমার ফিঙ্গারের ডেট দিয়েছে 1 মাসের পরে, 1 মাসের পরে ফিঙ্গার দেওয়ার পরে 15 দিন পরে আমার সৌজন্য ইনশাল্লাহ ফেরত হয়েছে।
জি, এটা হলো ভিতর পড়তে দিয়েছিল।
এটা ভিতর থেকে ইনশাল্লাহ মনিরের কাজ খুবই ভালো করে, যতটুকু চেষ্টা ইনশাল্লাহ সবার জন্য ভালো করে।
জি।
আপনারা যদি কারো কোনো সমস্যা থাকে আপনারা এখানে সার্ভিস ডিলার সহায়তা নিতে পারেন। এই বলে আমি শেষ করলাম।